বন্ধুগণ, স্বাগত। আজ আমি শীতাংশু দেশ বিদেশের খবর নিয়ে। আমি গত দুদিন কোনো ভিডিও করতে পারি নাই, কারণ আমি একটু বাইরে ছিলাম আর ফিরে একটু অসুস্থ বোধ করছিলাম। তো আজকে আমি মোটামুটি সুস্থ, তাই ভাবলাম আজকের যে সবচেয়ে গুরুত্বপূর্ণ স্টোরিটা, সেই স্টোরিটা নিয়ে একটা ভিডিও করি। আর যারা আমার নিয়মিত শ্রোতা এবং দর্শক, তাদের গত দুদিন যারা আমাকে হয়তো দেখার চেষ্টা করেছেন, দেখতে পাননি, তাদের কাছে এই জন্য আমি ক্ষমাপ্রার্থী। তো আজকে যে স্টোরিটা আলোচনা করতে যাচ্ছি, সে স্টোরিটা হচ্ছে সিরিয়া নিয়ে। আপনারা জানেন, এর মধ্যে আপনারা হয়তো খবর পেয়েছেন সিরিয়া নিয়ে। এর আগে আমি একটা ভিডিও করেছিলাম যে সিরিয়াতে, সেখানে সিরিয়ার যে সরকারি ফোর্স, সেই সরকারি ফোর্সের সঙ্গে এবং বিদ্রোহীদের একটা মস্ত বড় লড়াই শুরু হয়েছে এবং বেশ কয়েকদিন আগে থেকে সেটা শুরু হয়েছে। সেটা গত শনিবার এবং রবিবার একটা অন্তিম পর্যায়ে পৌঁছেছে। অন্তিম পর্যায়ে মানে কি, সেখানে সিরিয়াতে বিদ্রোহীরা সিরিয়ার প্রেসিডেন্ট বাসার আল আসাদ তাকে ক্ষমতাচ্যুত করে সিরিয়ায় তাদের জয়ের পতাকা তারা কিন্তু উড়িয়ে দিয়েছে এবং তার যে রাষ্ট্রপতি ভবন, সেই রাষ্ট্রপতি ভবনে ঢুকে সেখানকার জিনিসপত্র তছনছ করেছে। তার যে গাড়ির গ্যারেজ, সেই গাড়ির গ্যারেজে যে বিভিন্ন দামি দামি গাড়ি ছিল, সেই সমস্ত গাড়ি দেখা গেছে, তার ফটো এবং সেই বিদ্রোহীদের যে ভিডিও, সেই ভিডিও তারা যে সিরিয়ার রাজধানী দামাস্কাস, সে দামাস্কাস পর্যন্ত যে পৌঁছেছে, সেইটা পৌঁছে তারা পুরোপুরি সেটা দখল করেছে। এখন এর পিছনে যে ঘটনাগুলো ঘটেছে বা তার যে পরবর্তী যে ঘটনাগুলো ঘটেছে, সেইগুলো খুব গুরুত্বপূর্ণ। যেমন এর ফলে এই যে বিদ্রোহীরা, তারা যে সমস্ত ঘোষণাগুলো করেছে, সেগুলো সব ভিডিও এসে গেছে। সেই ঘোষণাগুলো হচ্ছে, তারা তো প্রথমে ওখানে একটা মধ্যবর্তী সরকার ঠিক করেছে, ট্রানজিশন পর্বের সরকার, এবং সেই ট্রানজিশন পর্বের সরকারের যে প্রধানমন্ত্রী ছিল, সেই প্রধানমন্ত্রীকে এখন প্রধানমন্ত্রী হিসেবে তারা এখন সেখানে সরকারটা চালাতে চাইছে। পরবর্তীকালে তারা হচ্ছে যে নতুন করে একটা কিছু ঠিক করে সেখানে প্রশাসনটাকে নিজেদের মতো করে নেবে, এরকম একটা ব্যবস্থা হয়েছে। এবং এর ফলে যে বিদ্রোহীরা, তারা শুধু সিরিয়া বা দামাস্কাস প্রেসিডেন্টের রাজপ্রাসাদ দখল করে বা প্রেসিডেন্টকে ক্ষমতাচ্যুত করেই ক্ষান্ত হয়নি, তারা এর মধ্যে যে ঘোষণাগুলো করেছে সেইগুলো আরও খুব গুরুত্বপূর্ণ। তার মধ্যে যেমন তারা বলেছে, তারা একদম কাবা মক্কা পর্যন্ত, তার অর্থাৎ এই মধ্য এশিয়ার যে সমস্ত দেশগুলো, সব দেশগুলোতেই তারা একটা দিন না একটা দিন সেখানে যে তারা কবজা করবে এবং তাদের ইমিডিয়েট কবজারই হচ্ছে জায়গা হচ্ছে ইসরায়েল এবং ইসরায়েলের যে বিভিন্ন গুরুত্বপূর্ণ শহরগুলো আছে সেই শহরগুলো, জেরুজালেম এবং অন্যান্য যে শহরগুলো আছে সেই শহরগুলো তাদের হচ্ছে ইমিডিয়েট লক্ষ্য। এবং এর মধ্যে দেখা গেছে যে ওখানে সিরিয়ার মধ্যেই যে বিভিন্ন গ্রুপ আছে, সিরিয়াতে এখন বিদ্রোহীরা সমস্ত আসাদ বিদ্রোহী যে সমস্ত গ্রুপ, সেই গ্রুপ এককাট্টা হয়ে একসঙ্গে যোগদান করে কিন্তু বাশার আল আসাদকে ওখানে প্রেসিডেন্ট পদ থেকে সরিয়ে দিচ্ছে। কিন্তু এরপরে তাদের নিজেদের মধ্যেই একটা ইনফাইটিং শুরু হয়েছে, কারণ ওখানে বহুগুলো গ্রুপ আছে যারা এখন একজোট হয়ে আসাদের বিরুদ্ধে লড়াই করেছিল। কিন্তু এখন লড়াই আসাদ যখন চলে গেছেন, আসাদ তো যখন শনিবার দিন রবিবার দিন ঘটনাটা ঘটেছে, তো একদিন আগে, তো আসাদ যখন চলে গেছেন, আসাদ এখান থেকে চলে গেছেন রাশিয়া। রাশিয়া তার বন্ধু, রাশিয়া এবং ইরান একদিন যাবৎ আসাদকে সবচেয়ে বেশি হচ্ছে সমর্থন করে গেছে বিভিন্নভাবে, অস্ত্রশস্ত্র সৈন্য জগিয়ে, মিলিশিয়া জগিয়ে সমর্থন করেছে। তো এটা ফলে সে রাশিয়াতেই চলে গেছে। মাঝখানে একটা মানে গুজব ছড়িয়েছিল সে নাকি হেলিকপ্টার করে চলে যাওয়ার সময় তার হেলিকপ্টার ক্রাশ করেছে, তো সেইটা এবং সেই হেলিকপ্টার ক্রাশে সে মারা গেছে, সেটা নেহাতই গুজব ছাড়া কিছু নয়। এবং রাশিয়ান মিডিয়াও বলেছে যে হ্যাঁ, প্রেসিডেন্ট বাশার আল আসাদ, ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট সিরিয়ার, তিনি রাশিয়াতে এসে আশ্রয় নিয়েছেন, এটা তারাও বলেছে। এছাড়া যেটা হয়েছে যে এর মধ্যে যেটা শুরু হয়েছে সেটা হচ্ছে সিরিয়াতে যে রাশিয়ান যে ফোর্স ছিল, যে বিভিন্ন এয়ারপোর্টে ছিল, এয়ার ডিফেন্স ফোর্স, যারা আমি বলেছিলাম আমার আগের ভিডিওতে যে ওরা সিরিয়ান ফোর্সের সাথে মিলিয়ে এই যে বিদ্রোহী গোষ্ঠীর উপর কিছু বোম বর্ষণও করেছিল। সে রাশিয়ার মধ্যে সেই তাদের যে ফোর্স ওখানে সিরিয়ার যে এয়ারপোর্টে এয়ার ডিফেন্স সিস্টেম ছিল বা সাইট ছিল, সেখান থেকে তাদের ফোর্সকে ধীরে ধীরে উইথড্র করে নিয়ে চলে যাচ্ছে। এবং আর যদিও আসাদ সেখানে যে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে কথা বলে আবার নতুন করে কিছু সৈন্য সামন্ত পাঠিয়ে তার যে সাম্রাজ্য সেটাকে আবার পুনরায় ওই বিদ্রোহীদের হাত থেকে দখল করতে পারে কি না সেটার জন্য চেষ্টা করছে। এবং মুশকিল হচ্ছে যে এর মধ্যে ইসরায়েল খুব ভীত, কারণ ইসরায়েল ভাবছে এই তো গ্রুপ, তারা ওখানে সেইখানে এসে মানে <clears throat> ইসরায়েলকে আক্রমণ করবে, তারা অলরেডি বলেই দিয়েছে, এবং তাদের ইসরায়েল দখল করারই একরকম একটা ইচ্ছা। ইসরায়েলের সঙ্গে একটা ভয়ানক যুদ্ধ শুরু হওয়ার কথা। এবং আপনি যদি ম্যাপটা দেখেন, এই ম্যাপটা দেখছিলাম সিরিয়ার ম্যাপটা, সিরিয়ার ম্যাপটা হচ্ছে, সিরিয়ার যদি ইয়ে দেখা যায়, খুব ছোট্ট একটা দেশ সিরিয়া, হ্যাঁ ঠিক আছে, ইসরায়েলের ঠিক আপনার উত্তর দিকে হচ্ছে, এবং পাশেই আছে ইরাক এবং ইরান, আর্মেনিয়া, এবং উপরের দিকে সিরিয়ার উপর দিকে আছে টার্কি, হ্যাঁ তুরস্ক, টার্কি। টার্কির এরদোগান কিন্তু বিদ্রোহী ফোর্সকে ভীষণভাবে সাপোর্ট করেছে। ওখানে আসলে অনেকগুলো ফোর্স কিন্তু যুক্ত ছিল, একটা রাশিয়ান ফোর্স, একটা ইরানের ফোর্স, ইরান নিজেরা ফোর্স পাঠালো, তারা ইরাকি মিলিশিয়া দিকে পাঠিয়েছিল, এবং এটা অনেকে বলছে এটা নাকি খানিকটা ওদের শিয়া সুন্নি বিভিন্ন গ্রুপের লড়াই, এবং শিয়া সুন্নি কুর্দ বলে একটা গ্রুপ আছে, তাদের লড়াই। তো বহুগুলো গ্রুপ ওখানে বিভিন্ন আলো আর্ট বলে গ্রুপ, কোন গ্রুপ আছে, এই সমস্ত বিভিন্ন গ্রুপের এটা একটা লড়াই বলা যায়। তো ফলে এবং তার মধ্যে পাশেই জর্ডন আছে এবং গ্রিস আছে। তো ফলে জায়গাটা খুব গুরুত্বপূর্ণ, সিরিয়া যে জায়গাটা, উত্তরে টার্কি, টার্কি তো আবার ন্যাটো সদস্য, এবং টার্কির পর থেকেই পরপর আপনার কী বলে বিভিন্ন ইউরোপিয়ান কান্ট্রিগুলো শুরু হয়ে যাচ্ছে। তো ফলে এইটা সিরিয়াটা খুবই গুরুত্বপূর্ণ জায়গা, এবং এখানে এই যে বিদ্রোহী যারা ক্ষমতা দখল করলো, এরা এরপরে কীভাবে সরকার চালাবে, সে আফগানিস্তানের মতো হবে না ইরাকের মতো রাজনৈতিক অস্থিরতা হবে না লিবিয়ার মতো অবস্থা হবে, সেটা এখনও লিবিয়াতে গৃহযুদ্ধ চলছে, সেটা কিন্তু ঠিক এই মুহূর্তে সেটা ক্যালকুলেশন করা খুব মুশকিল। তো এর মধ্যে যে ঘটনাগুলো ঘটেছে সেটা হচ্ছে কি যে এর মধ্যে ইসরায়েল একটু ভয় পেয়ে যে ওরা আসছে বলে ওখানে সিরিয়ার মধ্যে যে কেমিক্যাল ওয়েপন্সের যে গোডাউন ছিল, সেই কেমিক্যাল ওয়েপন্স সেইটা যাতে এই বিদ্রোহীদের হাতে না চলে যায় এবং তারা যাতে সেটাকে ব্যবহার করতে না পারে, সেটা একটা খবর দেখা গেল, একটা ভিডিওতে দেখা গেল যে ইসরায়েল কিন্তু সেই কেমিক্যাল ওয়েপন্সকে যে স্টোর ছিল, সেই স্টোর বা গোডাউন যেটা আমরা বলি, সেই স্টোরটাকে বোম ব্লাস্ট করে সেই স্টোরটা কিন্তু উড়িয়ে দিয়েছে, এবং সেটা ইসরায়েলের গায়ে ছিল আর কি, মানে সিরিয়া, ইসরায়েলের যে উত্তর দিকে সিরিয়া আছে তার ঠিক একদম কাছাকাছি বর্ডারিং এরিয়াতে ছিল, সেগুলো তারা কিন্তু ধ্বংস করে দিয়েছে। এবং ওখানে সিরিয়াতে খ্রিস্টানদের একটা মস্ত বড় গ্রুপ আছে, এবং তারা পূর্ব এবং পশ্চিম প্রান্তে দু জায়গাতেই আছে। এখন ইস্ট প্রান্তে, পূর্ব প্রান্তের যে খ্রিস্টান কমিউনিটি, টার্কির যে প্রেসিডেন্ট, এই যে খ্রিস্টান গ্রুপস যারা পশ্চিম দিকে ছিল সিরিয়ার, পূর্ব সিরিয়ার খ্রিস্টানরা তারা সেলিব্রেট করছে, কিন্তু পশ্চিম সিরিয়ার খ্রিস্টানরা কিন্তু একটা মানে ভিকটিম হয়ে গেছে, এবং তাদের পর এই খানিকটা সেই বাংলাদেশে এখন যেমন হচ্ছে সেরকম একটা অবস্থা হয়ে কিন্তু দাঁড়িয়েছে। এবং এর মধ্যে আর যে লেটেস্ট ডেভেলপমেন্ট আছে সেটা হচ্ছে, এর মধ্যে এর আগেই সিরিয়ায় যে দীর্ঘদিন এরকম যুদ্ধ চলছে, সেই যুদ্ধের ফলে সিরিয়ার একটা কিছু অংশ ইসরায়েল নিয়ে নিচ্ছে, একটা কিছু অংশ টার্কি নিয়ে নিয়েছে এবং একটা অংশ কুর্দরা দখল করে গেছে। অতএব টোটাল যে ভূখণ্ড সিরিয়ার, তার বোধহয় এই 70-80% বাশার আল আসাদের নিয়ন্ত্রণের মধ্যে ছিল, বাকি কিন্তু পুরোটা 100% তার নিয়ন্ত্রণের মধ্যে ছিল না, বেশিরভাগ জায়গায় তার নিয়ন্ত্রণের বাইরে চলে গেছিলো। তবুও এখন দেখা যাচ্ছে যে এর আগেও যে গৃহযুদ্ধগুলো হয়েছে তখন প্রায় 14-15 লক্ষ সিরিয়ান রিফিউজি বিভিন্ন ইউরোপিয়ান কান্ট্রিতে কিন্তু চলে গেছে এবং সেখানে অ্যাসাইলাম পেয়েছে। কিন্তু এখন এই মুহূর্তে দেখা যাচ্ছে যে এই মুহূর্তে কিন্তু ইউকে এবং ফ্রান্স, বিশেষত ইউনাইটেড কিংডম এবং ফ্রান্স, এরা কিন্তু কেউই এই যে সিরিয়ান রিফিউজিকে নেওয়ার ব্যাপারে অস্বীকার করেছে বা তাদেরকে কোনো অ্যাসাইলাম দেওয়ার ব্যাপারে অস্বীকার করেছে এবং তারা এই মুহূর্তে এটা কোনোভাবেই অ্যাকসেপ্ট করছে না। এবং টার্কি যেহেতু এরকম একটা বিদ্রোহী গোষ্ঠীকে সাহায্য করে যায় তার হাজির হয়েছে এবং টার্কি যেহেতু ন্যাটোর মেম্বার, তাহলে ওরা টার্কির সঙ্গে সেভাবে কথা বলবে কি না, যে এই যে এরপর যে আবার একটা বিশাল অঙ্কের রিফিউজি যে সিরিয়া থেকে বিভিন্ন পথ ধরে ইউরোপের বিভিন্ন দেশে ঢুকবে, সেটা কীভাবে সামাল দেওয়া যায় এবং যাতে ওই রকম কোনো পরিস্থিতি সিরিয়াতে তৈরি না হয়, সেটা হচ্ছে দেখা খুব দরকার। এবং এই যে বাশার আল আসাদ, এদের পরিবারের সিরিয়াতে 53 বছরের রাজত্ব ছিল এবং বাশার আল আসাদ নিজেও 24 বছর এখানে রাজত্ব করেছে। সে একজন নিজে প্রফেশনাল ডাক্তার ছিল, কিন্তু ডাক্তার থেকে সে এমন ডিক্টেটর হলো যে সিরিয়ার অধিকাংশ জনগণই কিন্তু তাকে আর পছন্দ করতে পারেনি এবং সে বিশেষত রাশিয়া এবং ইরানের সঙ্গে যে থেকে এবং তাদের সাহায্য নিয়ে ক্ষমতায় টিকেছিল। এখন এই যে আসাদ চলে যাওয়ার পর এটা কিন্তু আমেরিকাও এটাকে একটা বিজয়, বিদ্রোহীদের বিজয় বলে বলছে, সমর্থন করেছে। ইউকে, ফ্রান্স এরাও কিন্তু এটাকে হচ্ছে বলেছে এটা ঠিকই হয়েছে, এটা হওয়ার দরকার ছিল। আসাদ যেরকম ডিক্টেটর তার এরকমই ভবিষ্যৎ হওয়া উচিত ছিল। তো এখন এর মধ্যে একটা পলিটিক্স হচ্ছে যেহেতু রাশিয়া এবং ইরান আসাদকে সাপোর্ট করতো, আর রাশিয়া এবং ইরান যেহেতু আমেরিকার সঙ্গে সবসময় একটা লড়াই লেগে থেকেছে এবং ইউক্রেন যুদ্ধে রাশিয়া এবং ইউক্রেনের সঙ্গে যুদ্ধ করার জন্য যেভাবে আমেরিকা এবং ইউরোপিয়ান কান্ট্রিগুলো হচ্ছে ক্ষয়ক্ষতি হয়েছে, বহু টাকা ওখানে যুদ্ধের মধ্যে তাদেরকে ঢালতে হয়েছে। তো সেই জন্য স্বাভাবিকভাবেই যেহেতু এখানে ইরান এবং রাশিয়া আসাদের যে রেজিমটাকে সাপোর্ট করতো, ফলে ওরা সেটা পছন্দ করতো না। এটা একটা আন্তর্জাতিক রাজনীতির একটা অঙ্গ বলেই বলা যায়। এবং এখন দেখা যাচ্ছে যে ওরা পরপর কয়েকদিন যাবৎ ওরা প্রথমে বিদ্রোহীরা যে হামা শহরটা দখল করে, সেটা হামা শহরটা দখল করার পর ওরা আরেকটা পাশাপাশি হামা থেকে 200 কিলোমিটার দূর ছিল দামাস্কাস। দামাস্কাস হচ্ছে সিরিয়ার রাজধানী, আমি আগের দিনও বলেছি, সে 200 কিলোমিটার। সেখান থেকে হোমস বলে একটা শহর আছে, যেটা হচ্ছে দামাস্কাসের গেটওয়ে বলা যায়। অর্থাৎ যে একটা বড় শহরে ঢুকতে গেলে, রাজধানী শহরে ঢুকতে গেলে তার যে বিভিন্ন রাস্তা থাকে, তার যে এন্ট্রি পয়েন্টগুলো, সেই এন্ট্রি পয়েন্টের যে হোমস বলে যে জায়গাটি আছে, মানে আউটস্ক্রিটস যে একটা শহর দামাস্কাসের রাজধানীর, সেইটা তারা দখল করে এবং তারপর ধীরে ধীরে তারা একদম দামাস্কাসে এসেছে। এবং যে বাশার আল আসাদের যে সৈন্যবাহিনী, তারা যে পরিমাণ তাদের সাহায্য দরকার ছিল, খাদ্য, তাদের সাপ্লাই চেন, সাপ্লাই যুদ্ধ করার জন্য যে সাপ্লাই চেন লাগে, সেই সাপ্লাই চেন, সেগুলো তারা খুব একটা পেয়ে ওঠেনি। আর তারা খুব একটা লড়াই করে উঠতেও পারেনি। বেশিরভাগ ক্ষেত্রে এরকম হয়, সরকারি সৈন্য তারা তো বেতনভোগী, তো ফলে তারা একটু আয়েশি হয়ে যায়। তো ফলে এবং তার মধ্যে যখন এরকম একটা পরিস্থিতি হয়েছে, অনেকে সারেন্ডার করেছে বেশি লোক, এবং কিন্তু অনেকে আবার ওই রিবেলদের সঙ্গেই মিশে যেয়ে তাদের সঙ্গে আবার আসাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছে। ফলে তার যে পরাজয়টা, সেই পরাজয়টা মাত্র 10-15 দিনের মধ্যে, 13 দিনের মাথায় বলা যায়, সেটা একেবারে মানে একদম কমপ্লিট হয়ে গেছে এবং তাকে দেশ ছেড়ে, প্রাসাদ ছেড়ে পালিয়ে যেতে হয়েছে। এবং দেখা যাচ্ছে ওদের এখন যে বিদ্রোহীদের এখন যে নেতা যে সামনে এসেছে, যারা ওখানে সিরিয়ান রেডিও টেলিভিশনে উপস্থিত হয়ে একদল লোক ঘোষণা করেছে যে আমরা আসাদ রেজিমকে এখান থেকে শেষ করে এখানে নতুন সূর্যালোক নিয়ে আসছি, সেই তাদের মধ্যে নেতার নাম যেটা এসেছে আবু মোহাম্মদ আল জিলানি। এই আবু মোহাম্মদ আল জিলানি এই হচ্ছে কি যে এখন এই বিভিন্ন গ্রুপ মিলিয়ে যে বিদ্রোহীরা, তাদের এখন লিডার। এখন যেটা দেখার ব্যাপার হচ্ছে যে সেটা এই মুহূর্তে এই দেশটায় কী হবে, কত রিফিউজি বাইরে চলে যাবে, কত মানুষ হতাহত হবে, এবং এই গ্রুপগুলোর মধ্যে যে লড়াইটা চলছে সেই লড়াইটা হচ্ছে যে থামবে কি না, এবং না থামলে পরে তাহলে এখানে তো একটা ওই লিবিয়ার মতোই একটা দীর্ঘস্থায়ী যাকে বলে লড়াই লেগেই থাকবে। এখন সিরিয়াতে যাকে বলে একটা রাজনৈতিক শূন্যতা, পলিটিক্যাল ভ্যাকুয়াম তৈরি হয়েছে, এবং এই যে ভ্যাকুয়ামটা কীভাবে পূরণ হবে সেটা বলা খুব মুশকিল। বেশিরভাগ ইউরোপিয়ান কান্ট্রি আসাদের চলে যাওয়াটাকে সমর্থন করছে, যেহেতু রাশিয়ান সাপোর্টেড ছিল আসাদ, এবং দেখা গেল ইউএস প্রেসিডেন্ট জো বিডেনও এটাকে সমর্থন করছে। আসাদের এই আসাদ যে আউস্টেড হয়েছে, অর্থাৎ বেরিয়ে বাধ্য হয়েছে, এটাকে কিন্তু সমর্থন করেছে। এখন কথা হচ্ছে এই কুর্দ যে বিরাট একটা গোষ্ঠী আছে, তাদের সঙ্গে এদের কী সম্পর্ক হবে, এবং বিভিন্ন বিদ্রোহী গোষ্ঠী একসাথে মিলিয়ে যদি তারা একটা সরকার তৈরি করতে পারে নিজেদের একে অপরের স্বার্থকে মাথায় রেখে, তো সেইটা ভালো হবে। নাহলে কিন্তু এর ফিউচার যে কী হবে বলা বড় মুশকিল। এবং মোটামুটি বাশার আল আসাদের সরকারটা একটা সেকুলার সরকার ছিল, অর্থাৎ সমস্ত ধর্মের মানুষকেই একটা ওখানে একটা বলা হতো একটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। কিন্তু এখন যারা এসেছে তারা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র ঘোষণা করবে নাকি তারা ওই আইএসআই সমর্থিত ইসলামিক স্টেট ঘোষণা করবে, সেইগুলো বলা মুশকিল। আফগানিস্তানের মতোই হয়তো পরিস্থিতি তৈরি হতে পারে, যে যেখানে সবটাই ওই ওই আইন অনুযায়ী চলবে এবং সেইভাবেই আগামী দিনে প্রশাসন চালু হবে, সেটা আগামী দিনে বোঝা যাবে। এবং এই যে বিভিন্ন পরস্পর বিরোধী গোষ্ঠী, তারা এককাট্টা হয়ে আসাদকে ওখান থেকে সরিয়ে দিল, এরপর তারা একে অপরের সঙ্গে কীরকম সম্পর্ক স্থাপন করে নিজের আগামী দিনে সিরিয়াতে একটা শান্তিপূর্ণ পরিবেশ তৈরি করতে পারে, সেটা হবে নাকি ক্রমশ ক্রমশ একে অপরের সঙ্গে যুদ্ধ দীর্ণ হয়ে থাকবে। কারণ অনেক ফোর্স ওখানে উপস্থিত আছে, রাশিয়ান ফোর্স একটা উপস্থিত আছেই বা থাকবে কিছু না কিছু, আমেরিকান ফোর্স একটা আছে যারা ওখানে খালি আইএসআইয়ের বিরুদ্ধে এবং উগ্রপন্থীর বিরুদ্ধে লড়াই করে, টার্কি আবার তাদের যে ফোর্স দিয়ে তাদের এই যে বিদ্রোহী গোষ্ঠীকে তারা সাপোর্ট করছে, পাশে যে লেবানন আছে, ও পাশে জর্ডন আছে, এবং লেবাননের যে হিজবুল্লাহ গোষ্ঠী তাদের সঙ্গে এদের কীরকম সম্পর্ক হবে, এবং হিজবুল্লাহ গোষ্ঠী মূলত ইরানের শিয়া সাপোর্টেড গোষ্ঠী এবং তারা লেবাননের সরকারের মধ্যে একটা পার্টিসিপেন্ট, অর্থাৎ তারা সেখানে সরকারের অংশীদারিত্ব। তো ফলে সব মিলিয়ে সিরিয়াকে কেন্দ্র করে যে মধ্য এশিয়ার রাজনীতি এবং তার যে একটা পলিটিক্স এবং তার যে এই যে উত্তেজনা, এটা কিন্তু খুব রাজনৈতিক উত্তেজনা একটা ভীষণভাবে ওখানে তৈরি হয়েছে। এর আগামী দিনে কী ফলটা ঠিক দাঁড়ায়, সেটা ঘটনা পরম্পরা কীভাবে এগোতে থাকে সেইটা এখন দেখার। তো মানুষের মধ্যে একটা অবশ্যই দেখা গেছে রাশিয়া এই সরি সিরিয়ার রাস্তায় মানুষের একটা উৎসাহ এসেছে, উদ্দীপনা এসেছে, তারা এই বাশার আসাদের সরকারের থেকে মুক্তি পেয়েছে, এরকম একটা দেখেছে। তারা বাজনা টাজনা বাজিয়ে নাচ টাচ করছে মহিলা পুরুষ সবাই। এবং তার বাইরেও এই যে বিদ্রোহী গোষ্ঠী, তারা আসাদের আমলে যত সমস্ত বন্দী হয়েছিল, যারা যে জেলে বন্দী ছিল, সেই সমস্ত বন্দীদিকে তারা ছেড়ে দিয়েছে, তারা একটা মুক্তির আস্বাদ পেয়েছে। এখন তারা তো ওই নিশ্চয়ই বিদ্রোহী গোষ্ঠীর দিকে যোগদান করবে। এই যে সব মিলিয়ে এতগুলি গ্রুপ এবং এত রকমের পরস্পর বিরোধী যে হচ্ছে যে গ্রুপ এককাট্টা হয়েছে, এরা কীভাবে আগামী দিনে সিরিয়াতে সরকারটা প্রতিষ্ঠিত করবে এবং কীভাবে বহির্বিশ্বের সঙ্গে সম্পর্ক তৈরি করবে এবং আশপাশের যে দেশগুলো সেই দেশগুলোর সঙ্গে সম্পর্ক তৈরি করে, ইসরায়েল নিচেই আছে, তারপর যে মধ্য এশিয়ায় যে অন্যান্য দেশগুলো আছে, ইসলামিক কান্ট্রিগুলো আছে, তাদের সঙ্গে কী সম্পর্ক তৈরি হবে, সেটা আগামী দিনে খুব দেখার হয়। যদি শান্তিপূর্ণ যদি সমাধান হয় তাহলে ভালো হবে, আর তাহলে কিন্তু ওখানে একটা চিরস্থায়ী উত্তেজনা লেগেই থাকবে। এবং ইরান, রাশিয়া তারা ওখানে ডেফিনেটলি নতুন সরকারকে বিভিন্নভাবে ব্যতিব্যস্ত করার চেষ্টা করবে এবং ইসরায়েলও ক্রমাগত এর সঙ্গে লড়াইয়ে জড়িয়ে পড়বে বা লড়াইয়ে জড়িয়ে থাকবে, কারণ তাদের যদি এক্সিস্টেন্সের থ্রেট হয় তারাও সহজে ব্যাপারটা ছেড়ে দেবে না। তখন ইউএসের ভূমিকাটা কী হবে সেটা একটা দেখার। এবং আগামী জানুয়ারি মাসের মাঝামাঝি সময় থেকে যখন এই জো বাইডেন সরকার চলে যে ডোনাল্ড ট্রাম্প নতুন করে সরকার তৈরি করবেন, সে আবার এই সমস্ত দেশগুলোকে সঙ্গে কীরকম সম্পর্ক তৈরি করেন এবং সিরিয়ার বিষয়টাকে নিয়ে কীভাবে ভাবেন এবং কী চোখে দেখেন বা কী কী অ্যাকশন নেন, তার উপরে কিন্তু অনেক কিছু আগামী দিনে নির্ভর করছে। ধন্যবাদ, নমস্কার।